একটা জায়গা এখানে যারা গলা দড়ি দিত, বাচ্চারা মারা যেত, যাদের পয়সার অভাব তারা এখানে শ্মশানে পোড়াতো।
আচ্ছা।
যখন আমাদের
সন্ধ্যে সকালে সাতটায় খোলা হয়, দুটোয় বন্ধ হয়। আর।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি কারিগরি ভবনে। তোমরা হয়তো ভাবছো যে ভিডিওতে দেখছো একটা থাম্বনেল আর আমি এসেছি অন্য জায়গায়। না, আমি সেখানেই এসেছি, সেই মন্দিরেই যাব। তবে ওই মন্দিরে যেতে গেলে আসতে হবে কারিগরি ভবনে। তো চলো তোমাদের প্রথমে আগে দেখিয়ে দিই যে এই কারিগরি ভবনে তোমরা কিভাবে আসবে। আর প্রত্যেকটা ভিডিওর মতোই এই ভিডিওতে এখানে কি করে আসবে, মন্দির কতক্ষণ খোলা, মন্দিরে কি কি দর্শন করবে, সবকিছুই আমি তোমাদের শেয়ার করে দেবো এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে বলে দিই, তোমরা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তাহলে চলো এখানে কিভাবে আসবে আগে দেখিয়ে দিই, তারপরে এখান থেকে আমি যেভাবে মন্দিরে যাব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
এই হলো কারিগরি ভবন, আর এই দিকটা হলো বিশ্ববাংলা গেট। বিশ্ববাংলা গেটের দিক থেকে এলে এই দিক থেকে আসবে, ঠিক এই কারিগরি ভবনের সামনে নামিয়ে দেবে। কারিগরি ভবন আছে, ইউএম আছে, মানে প্রচুর ল্যান্ডমার্ক আছে।
এই কারিগরি ভবন আসার জন্য তোমরা নিউ টাউনের বিশ্ববাংলা গেট থেকে তো প্রচুর বাস পেয়ে যাবে। যেখানেই থাকো সেখান থেকে বিশ্ববাংলা গেটে চলে আসতে পারো, সেখান থেকে প্রচুর বাস পেয়ে যাবে। তাছাড়া শিয়ালদা, উল্টোডাঙ্গা, চিনার পার্ক সব জায়গা থেকে কিন্তু এই কারিগরি ভবন আসা বাস পেয়ে যাবে। তো চলো তাহলে এরপরে কি করে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমিও যাই, তোমাদেরকেও দেখাই। চলো, আমাকে নামিয়েছিল ওই ফুটপাতে, আমি এইখান দিয়ে পার হয়ে চলে এলাম, একদম কারিগরি ভবনের কাছে বা কারিগরি ভবনের সামনে চলে এসেছি। আর তোমরা যদি আগে থেকেও কেউ পার হয়ে যাও তাও করতে পারো, করে সার্ভিস রোডটা দিয়ে আসবে। কারিগরি ভবন, এই কারিগরি ভবনের ঠিক এই পাশের রাস্তাটা দিয়ে যেতে হবে। রাস্তা থেকে এলাম, এটা এক মিনিটও হবে না বোধহয় হাঁটা পথে। আর এই হলো মন্দির, চলো ভেতরে যাই। এই হলো মন্দিরের গেট, এখনো ইনকমপ্লিট, আন্ডার কনস্ট্রাকশন, মানে গেটটা, মন্দির কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। পরে দেখাচ্ছি, তার আগে ঢুকেই দেখাচ্ছি। এখানে একটা দেখো কত সুন্দর ফোয়ারা বা ফাউন্টেন যা বলো সেটা রয়েছে। এটা কিন্তু রাত্রিবেলা চালাবে বা রাত্রিবেলা লাইট জ্বাললেও ভালো লাগবে দেখতে। এখন একটু বিকেল বিকেল, সেই জন্য এখনো চালাইনি, কিন্তু দেখিয়ে দিলাম এখানে একটা সুন্দর ফাউন্টেন আছে। স্তম্ভ, যেটা তোমরা পুরীর জগন্নাথ মন্দির বা যে কোনো জগন্নাথ মন্দিরের সামনে দেখবে, ঠিক মন্দিরের সোজাসুজি এরকম একটা স্তম্ভ থাকে, যে স্তম্ভের মাথায় কিন্তু গরুর বসে থাকে। এই দেখো, এই যে গরুর হাত জোর করে বসে আছে। এটা কিন্তু যে কোনো জগন্নাথ মন্দিরের সামনেই দেখতে পাবে।
এসেছি কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। তো বড় কিনা জানি না, কিন্তু উচ্চতা অনেকটাই বেশি অন্যান্য মন্দিরের থেকে, আমার যেটা মনে হলো সেটা আমার মতামতটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো মন্দিরটা পুরো ঘুরে দেখাই তোমাদেরকে। দেখো মন্দিরের ওই চূড়া আর ঠিক মন্দিরের গেটের এই মাঝখানটাতে কালিয়া দমনের সময় যেই মানে পরিস্থিতিটা ছিল সেইটাকেই ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর মাথায় কিন্তু কৃষ্ণ, যেই কৃষ্ণ সেই জগন্নাথ, ওই জন্য এখানে কিন্তু মাথায় দেখো জগন্নাথ দাঁড়িয়ে আছেন, প্রভু জগন্নাথ দেব। মন্দিরের এই যে মেন চূড়া, মেন চূড়ার পাশে দুটো এইরকম চূড়া রয়েছে, এইদিকে একটা আর এইদিকে একটা। মন্দিরের সারা গায়ে কিন্তু দেবদেবীর সব মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে। এই যে নারায়ণ রয়েছে। বাইরে থেকে তো মন্দিরটা দেখিয়ে দিলাম, এবার চলো মন্দিরের ভেতরটা দেখাই। মন্দিরে ঢোকার আগে এরকম দুদিকে দুটো সিংহ রয়েছে, এটাও কিন্তু যে কোনো জগন্নাথ মন্দিরে গেলেই দেখতে পাবে যে এরকম দুদিকে দুখানা সিংহ ঠিক গেটের সামনে। আর এই হলো মন্দির, ভেতরটা দেখো। এই হলো মন্দির। এইখানে মন্দিরের ঠিক মাঝখানে বা একদম জগন্নাথ দেবের উল্টো দিকেই হাত জোড় করে গরুড় রয়েছে। আর এই দিকে দেয়ালে সব দেবদেবীর মূর্তি এইভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো থামগুলোতেও কত কাজ দেখো। এগুলো কিন্তু উড়িষ্যার বা অন্য কোনো সাউথের টেম্পলেও দেখবে এরকম থামে বা দেয়ালে প্রচুর কাজ থাকে, তো সেরকমই রয়েছে। চল আগে জগন্নাথ দেবের দর্শন করি, তারপরে অন্য ঠাকুর দেখাবো। এই হলো আমাদের জগতের নাথ জগন্নাথ। এই হলো ডান দিকে, আমার ডান দিকে জগন্নাথ দেব, মাঝখানে সুভদ্রা দেবী আর বলরাম দেব রয়েছে এইখানে।
মন্দির কতক্ষণ খোলা থাকে?
রাত আটটা।
রাত আটটা। কটা থেকে কটা অবধি?
সকাল এই সন্ধ্যে সকালে সাতটায় খোলা হয়, দুটোয় বন্ধ হয়, আর দুটো থেকে তিনটে বন্ধ, আর তিনটে থেকে আবার রাত আটটা।
কিন্তু অনলাইনে লেখা আছে চারটে থেকে আটটা।
আর সেটা গ্রীষ্মের সময়, ছোটবেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি মন্দিরে কোন কোন সময় বড় উৎসব হয়?
বড় উৎসব পয়লা পৌষ, আর ইয়ে, শিব চতুর্দশী, পয়লা বৈশাখ, আর রাতে তো হবেই।
আর এমনি এখানে ভোগ খাওয়ানোর কোনো ব্যবস্থা আছে?
এমনি হ্যাঁ, ভোগ অন্নভোগ হয় বারোটার থেকে, সবাইকে দেওয়া হয় বাটিতে করে। আর যারা বসে খেতে চান কুপন সিস্টেম, সেটা আগে থেকে বলতে হবে, কুপন সিস্টেম বসে খাওয়া।
কুপন সিস্টেমও চালু হয়ে গেছে এখানে। আচ্ছা, সেটার জন্য কুপনের মূল্য কত?
ওটা দানে চলে তো, সে যা খুশি।
তো তার জন্য ফোন যদি কাউকে করতে হয় তাহলে ফোন নাম্বারটা একটু বলবেন?
ফোন নাম্বার ওই যে বাপি ওখানে আছে,
আচ্ছা, ওই ফোন নাম্বারটা আমি শেয়ার করে দেবো, তাই তো? এবার দিনের দিন যদি ধরুন আজকে আমি খেতে চাই, তাহলে আমাকে আজকে ফোন করলে হবে না আগামীকাল রাতে?
আজকে করলে হবে, দিনের দিন করলে হবে, মানে দু চারজন, ঠিক আছে, বেশি লোক না।
সেটা হ্যাঁ, আচ্ছা, সেটা কটার মধ্যে?
সেটাও এই দশটার মধ্যে করবে।
আচ্ছা, ভোগে কি কি ভোগে কি কি থাকে একটু বলা যাবে?
ভোগের ডাল, দু রকম তরকারি, পাঁচ পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস, পাঁপড়।
এই ভোগ,
শনিবার শনিবার মঙ্গলবার খিচুড়ি।
তো এই ভোগটা পেতে গেলে কটার মধ্যে আসতে হবে?
বারোটার মশলা আছে।
রাতে কোনো ভোগের ব্যবস্থা নেই?
রাতে আছে শুকনো ভোগ,
শুকনো ভোগ আছে, সেটা কটার সময়?
ওই সাড়ে ছটার সময়।
সাড়ে ছটার সময়। তখন কি মন্দিরে আরতি হয়?
আর কি আরতি হওয়ার পরেই দেওয়া হয়। সকালেও আছে ভোগ।
এখানে রথের সময় কি রথ বেরোয়?
হ্যাঁ, রথ তো বার হবে, বিশাল বড়।
এই মন্দিরটা কতদিন হলো হয়েছে?
এগারোই জুলাই উদ্বোধন হচ্ছে।
এই ডান দিকে রয়েছে রাম, সীতা আর লক্ষ্মণ। পাথরের মূর্তি, এগুলো সব খুব সুন্দর করে সাজানো। আর এই যে ওপরে রয়েছে রাম তীর মারছে, এখানে হনুমানজি রামের চরণে নমস্কার করছে, প্রভু শ্রী রামের চরণে। আর ঠাকুরের মাথার উপরে না খুব সুন্দর একটা ঝাড় আছে, যেটা এখনো জ্বালেনি, অন্ধকার হলে জ্বালবে। রাম লক্ষ্মণ সীতার মন্দিরের ওপরেই রয়েছে এখানে রাম লক্ষ্মণ গুরুদেবের কাছে ওই শিক্ষা নিচ্ছে আর কি তীর ধনুক চালানোর। এইদিকে রয়েছে পরশুরাম, এই জগন্নাথ দেবের বাদিকে রয়েছে বজরংবলী। যদি কেউ পুজো দিতে চাও তাহলে এইখানেই দোকান রয়েছে পুজো দেওয়ার জন্য, এখান থেকে কিনে নিতে পারো।
কোনটার কি দাম বলছো?
আচ্ছা প্রদীপ
কোন ডালার কি দাম বলছো?
নেবেন?
শুনি না, বলো না।
আশি টাকা।
মানে নিলে একরকম দাম, জিজ্ঞেস করলে একরকম দাম।
হ্যাঁ না,
আশি টাকা। আর এটা?
ও আশি টাকা।
আচ্ছা, প্রদীপ আছে তোমাদের কাছে?
আসো আসো দাদা ভাই আসো। হ্যাঁ আসো।
দেখি দাও তো। থেকে পুজোর ডালার মালা সব নিয়ে নিতে পারবে। মিষ্টি আছে তোমাদের কাছে? না?
মিষ্টিটা ব্যাপারে চলে গেছে।
আচ্ছা, মিষ্টির ব্যাপারই চলে গেছে। সে কতক্ষণ থাকে গো?
আড়াইটে তিনটে।
আড়াইটে তিনটে অবধি মিষ্টিওয়ালা থাকে।
আচ্ছা মিষ্টি কি লাগবে? কি মিষ্টি?
জিজ্ঞেস করছি আমি, যদি কেউ এখানে আসে মিষ্টি পাবে না পাবে?
হ্যাঁ পাবে, ওই সামনে আমাদের মন্দিরের সঙ্গে দুটো মিষ্টির দোকান আছে, মন্দিরের পেছনে।
আচ্ছা, মন্দিরের পেছনে দোকান আছে, সেখানে কোথাও থেকে পেতে পারো, নাহলে ওদের কাছে বাতাসা নকুলদানাটা পেয়ে যাবে।
হ্যাঁ মিষ্টি আছে, আমরা রাখি।
না না মিষ্টি এখানে পাওয়া যায়, এখানে
ও আসে গাড়ি করে তিনটের সময় ও চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এমনি আমার মন্দিরের পেছনে পাকা দোকান আছে দুখানা মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেখান থেকেও নিয়ে আসতে পারো।
পাঁচটা করে নিয়ে
যখন
আমরা একটু প্রদীপ নিচ্ছি এখানে, এক একটা প্রদীপ দশ টাকা করে, এইভাবে তেল দিয়ে সলতে দিয়ে দিয়ে দেবে।
যা আবার। না এটা ঘি দেওয়া আছে, ঘি সাদা তেল।
ও, ঘি দেওয়া আছে।
আমাদের আমার ছোট থেকে আজ থেকে আঠারো উনিশ বছর আগে এখানে আমার শ্বশুর বাড়ি এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে।
কি দিবেন?
আচ্ছা,
তা ওখানে এখানটা আগে শ্মশান ছিল, শ্মশান এখানে সব জমি চাষ হতো।
হুম,
আর খানিকটা জায়গা এখানে যারা গলা দড়ি দিত, বাচ্চারা মারা যেত, যাদের পয়সার অভাব তারা এখানে শ্মশানে পোড়াতো।
আচ্ছা
যখন আমাদের নিউ টাউন দু হাজার চারে আমার চারে বিয়ে হয়, পাঁচে যখন হিডকো আসে, হিডকো আসার পর থেকে এখানে কলকাতার পুলিশের আগে আমাদের ভাঙড় থানা ছিল, এখন আমাদের কলকাতা লেদার কমপ্লেক্স হয়েছে। লেদার কমপ্লেক্স থেকে আবার পাকা পরিচয় হয়েছে। সেই পরিষেবাতে টেকনো পরিষেবা হলো, নিউ টাউন হলো, তার জন্য আমাদের এই শ্মশানটা এখানে আর পোড়ানো হয় না।
হুম,
আসো দিদি ভাই আসো আসো আসো, কুড়ি টাকার ডালা।
তখন এটা ওই হিডকোর কিছু জমি আছে, আর আমাদের মন্দির কমিটির কিছু জমি কিনে নিয়ে এইটা বড় করা হয়েছে।
আচ্ছা।
ব্রাহ্মণদের কিছু আছে, একটা ব্রাহ্মণ দান করেছে, তিনি পুজো করে তার বছরে একবার করে।
তো এখানে সবচেয়ে পুরনো হলো হাজরা কালীবাড়ি।
হ্যাঁ, হাজরাকালী মেন মন্দির হচ্ছে হাজরাকালী।
আচ্ছা
তারপরে মা শ্মশানকালী পৌষ মাসে করা হলো। এটা হচ্ছে বনবিবি আছে ওদিকে।
আচ্ছা,
এবারে এবারে আষাঢ় মাসে মায়ের উদ্বোধন করা হয়েছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম,
ওই জগন্নাথ মন্দির। হ্যাঁ,
হরি মন্দির, তার জন্য ওই মূর্তিটা করা আছে।
যার মূর্তি করা রয়েছে। হ্যাঁ,
আর এটা সত্যবান সাবিত্রী ঘাটের গায়ে করা আছে। আর এটা নন্দী ফিরিঙ্গি।
আচ্ছা, শুনলে এই ইনি জমি দান করেছেন, সেই জন্য ওনার মূর্তি এখানে রাখা হয়েছে, সখীভালা মণ্ডল। আর এইখানে শিবের মূর্তি রাখা রয়েছে। তো এটা আগে শ্মশান ছিল শুনেই নিয়েছো, তো এখানে এখন পুরো ঠাকুরের সব মন্দির বানানো হয়েছে। আর এইখানে রয়েছে হলো পুকুর। চলো পুকুরটা দেখি। আর এই যে পুকুরের পাশেই রয়েছে এখানে সাবিত্রী আর সত্যবান।
আর এই দিকে হলো বাবার পুকুর, হাজরা বাবার পুকুর। তো এই পুকুরে বলছে নাকি অনেক কচ্ছপ আছে। তো আমি এখন তো দেখতে পাচ্ছি না, আছে এত বড় পুকুরে কোথায় লুকিয়ে আছে, ওরা নাকি বলে খুব দেখা যায়, অনেক কচ্ছপ আছে এই পুকুরে। আর লোকাল লোকরা এখানে এখনও স্নান করছে। আর এখানে তাছাড়া ঠাকুর বিসর্জন হয়। আর এই দিকে হলো বনদেবীর মন্দির। আগে যেহেতু এটা বন জঙ্গল ছিল সেই জন্য বনদেবীর পুজো এখানে খুব হয় নিয়মিতভাবে।
আর এই যে দেখতে পাচ্ছ বনদেবীর মন্দিরটা, বনদেবীর বাহন কিন্তু বাঘ। আর তাছাড়া বন জঙ্গলে বাঘ থাকে, সেই জন্য মন্দিরের ওপরে দুখানা বাঘের বড় বড় মূর্তি বানানো রয়েছে। এই হলো বাঘের ওপরে বসে আছেন বনদেবী, আর তার পাশেই একজন দেখো মাথায় করে কাঠ নিয়ে যাচ্ছে। তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসো তাহলে পার্কিংয়ের জায়গার কোনো অভাব নেই, তাও আবার বিনামূল্যে। আর এই হলো হাজরা কালীবাড়ি। এই মন্দিরটাই কিন্তু এখানে সব থেকে পুরনো। এই যে বাবার পুকুর বললো না, বাবা মানে হলো হাজরা, শিব ঠাকুরকেই হাজরা বলছে। এই হলো হাজরা কালী মূর্তি। হাজরা মানে হলো শিব ঠাকুর আর কালী ঠাকুর কালী ঠাকুরই। তো এই ঠাকুরের পায়ের সামনে দেখো একটা কঙ্কালের মাথা রাখা রয়েছে, যেহেতু এখানটা আগে শ্মশান ছিল তো সেই জন্য এই দেখো এটাকেও পুজো করা হয়। আর এই দিকে হলো রাধাকৃষ্ণের মন্দির। যে কটা মন্দির তোমাদের আমি এখন দেখাচ্ছি সব মন্দিরই কিন্তু একই জায়গায়। আর এই মন্দিরের মাথায় দেখো রয়েছে গৌরনিতাই, রয়েছে লক্ষ্মীনারায়ণ। আর যেহেতু এটা রাধাকৃষ্ণের মন্দির সেই জন্য মন্দিরের চারিদিকে দেয়ালে কৃষ্ণের লীলা সব ফুটিয়ে তোলা হয়েছে। আর গর্ভগৃহে এই হলো রাধাকৃষ্ণের মূর্তি। আবার চলে এসেছি জগন্নাথ মন্দিরে। এখন সন্ধে হয়ে গেছে, সেই জন্য একটু প্রদীপ কিনে নিয়ে এসেছি, নিজে হাতে ঠাকুরকে আরতি করছি।
যে বাপি মণ্ডল সম্পাদক, ওনার নাম্বারটা শেয়ার করে দিলাম। এই নাম্বারে ফোন করে তোমরা এখানে ভোগ খাওয়ার জন্য কথা বলে নিতে পারো। এটা এরকম জলের ব্যবস্থাও রয়েছে, এটা কিন্তু মন্দিরের বাইরেটা। আর এই যে দেখতে পাচ্ছ এটা আন্ডারগ্রাউন্ডে। ঠাকুরমশাই বললেন যে এখানটা তৈরি হচ্ছে, তৈরি হলে ভোগ খাওয়ানো এখানেই হবে। এখন আপাতত এইটা বোধহয় কিচেন, এখানে চেয়ার টেয়ার রয়েছে, এটা বোধহয় কিচেন বন্ধ আছে। এইখানে ভোগ রান্না হয় আর এইখানে হয়তো ভোগ খাওয়ানো হয়। আর মন্দিরের চারপাশটা পুরো জায়গা রয়েছে, চাইলে পুরো মন্দিরটা প্রদক্ষিণ করতে পারো বাইরে থেকে, আর এই যে ভেতর থেকেও কিন্তু করতে পারো। এই দেখো অনেকে প্রদক্ষিণ করছে।
রাত্রিরের লাইট জ্বালার পরে মন্দিরের সৌন্দর্যটা শুধু দেখো। আর বললাম না আগে যে মন্দির ভীষণ উঁচু, দেখো পাশে ওই যে তারা রয়েছে, পুরো মনে হচ্ছে তারার সমান সমান।
এখন যখন এসেছিলাম বলেছিলাম না সন্ধে হলে লাইট জ্বালবে, ফোয়ারাটাও চালাবে, তখন ভালো লাগবে। এখন দেখো কি সুন্দর লাগছে না? জগন্নাথ মন্দিরের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তবে আজকে আমি বিকেলবেলা এসেছি, আমার ভোগ খাওয়া হলো না। এরপর একদিন নিশ্চয়ই আমি সকালবেলা আসবো, ভোগ খাবো, পারলে তখন সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বা তোমরা কবে আসছো অবশ্যই জানিও। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।